Hello everyone, welcome back to my channel. আমি তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে আশা করি তোমরা বুঝতেই পেরেছো ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। ইয়েস গাইস, দুদিন পরেই হচ্ছে পুজো, তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি খুবই ইজি একটা DIY facemask, তাও আবার মাত্র ঘরে থাকা তিনটে উপকরণ দিয়ে। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ দেখো, তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটি খালি বোল। এবার এই খালি বোলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ কাঁচা দুধ, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ, হাফ চামচ নয়, 1/4 চা চামচ পরিমাণ মধু। এবার এই তিনটেকে একটু হালকা হাতে মিশিয়ে নেব এবং এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব সাধারণ জল, মানে নর্মাল ওয়াটার। আর এখানে কিন্তু অনেকটা পরিমাণ জলই আমাদের লাগবে, কারণ আজকে যে মিশ্রণটা আমি তৈরি করব সেই মিশ্রণটা কিন্তু আমার একদম পাতলা লাগবে। তাই তো দেখো আমি মোট 7 চামচ জল দিয়ে এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি একটা কড়াই। এবার এই কড়াইয়ের মধ্যে একটি ছেঁকনির মাধ্যমে এই মিশ্রণটাকে কিন্তু আমি ছেঁকে নেব। এতে করে চালের গুঁড়োর যে এক্সেস গুঁড়িটা, বড় বড় গুঁড়ি হোক বা যেটাই থাকুক না কেন, সেটা কিন্তু ছেঁকে বাদ চলে যাবে। আর এই ছেঁকনির কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। তোমরা যদি মনে করো যে এমনিতেই এরকমভাবে কড়াইতে দিয়ে দেবে, তাহলে কিন্তু হবে না, তোমাদের পেস্টটা কিন্তু ভালো তৈরি হবে না, মুখের মধ্যে কিন্তু মানে একটা র্যাশেস আসার সম্ভাবনা থাকবে। তো দেখো আমি খুব ভালো করে ছেঁকনির মাধ্যমে ছেঁকে নিয়েছি। আর এখন একদম লো ফ্লেমে দিয়ে গ্যাসের মধ্যে এই কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই প্রক্রিয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রক্রিয়া, আর এই মাস্কটার কিন্তু এই প্রক্রিয়াটাই মেইন। তো দেখো এক পর্যায়ে কিন্তু চামচটা চালাতে চালাতে আমার এই পেস্টটা এরকম থকথকে হয়ে গিয়েছে আর হালকা একটু কালারও চেঞ্জ করে গেছে। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আবারও একটি ছেঁকনির মাধ্যমে কিন্তু অবশ্যই এই প্যাকটাকে আমি ছেঁকে নেব, তাহলেই কিন্তু আমাদের প্যাকটা একেবারেই রেডি হয়ে যাবে আমাদের ফেসে লাগানোর জন্য। তো দেখো ছেঁকনির মাধ্যমে খুব ভালো করে ছেঁকে নিয়ে আমি কিন্তু প্যাকটাকে বের করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু তোমরা এই কাজটা করো। তো দেখো প্যাকটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে আমাদের। তো আমি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছিলাম, তো ঠান্ডা হয়ে গিয়েছে। তো ঠান্ডা হওয়ার জন্য একটুখানি জমে গিয়েছিলো, তাই আমি আঙুল দিয়ে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু আবারও সেম টেক্সচারেই চলে আসলো। তো এবার দেখো আমি কিন্তু ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটা খুব ভালো করে ক্লিন করে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমার ফেসটা কতটা রুক্ষ রুক্ষ লাগছে। এবার তোমাদের বিফোর আফটারটা তো অবশ্যই দেখাবো, তাই জন্য কিন্তু খুব ভালো করে এই ফেসটা একটু মোটা লেয়ার করে আমার অল ওভার ফেস এবং নেকে লাগিয়ে নিচ্ছি। আর কখনোই কিন্তু ফেসের সাথে নেকটাকে বাদ দেবে না, কারণ ফেস আর নেকের কালার যদি আলাদা হয়ে যায় না, বডি দেখতে খুব বিচ্ছিরি লাগে। তাই জন্য তাই অবশ্যই কিন্তু ফেস যখন কেয়ার করবে তখন নেকটাকেও অবশ্যই কেয়ার করবে। ইনফ্যাক্ট প্রত্যেকটা বডি পার্টই প্রত্যেকটা মানুষের কেয়ার করা উচিত। তো দেখো খুব ভালো করে কিন্তু প্যাকটা লাগিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করবো 20 মিনিট। চলো ফিরে আসি 20 মিনিট পর। তো দেখো 20 মিনিট হয়ে গিয়েছে। এখন খুব ভালো করে নর্মাল জল দিয়ে আমি ধুয়ে নেব। তো চলো ধুয়ে এসে তোমাদের সঙ্গে ফিরে আসছি।
সো গাইস দেখো আমি কিন্তু খুব ভালো করে আমার ফেসটাকে ধুয়ে চলে এসেছি। এবার একটু মুছে নি। দেখো দেখতেই পাচ্ছ একবার অ্যাপ্লিকেশনেই আমার স্কিনটা কতটা চকচক করছে, কতটা গ্লোয়িং হয়ে গেছে স্কিনটা, তোমরা দেখো। দেখতেই পাচ্ছ আমি সামনের দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা তেল তেল করছে। তো তোমরা কিন্তু ডেফিনেটলি এই প্যাকটা পুজোর আগে অবশ্যই ট্রাই করো। আর এমনি কিন্তু পুজো ছাড়াও তোমরা এটা ইউজ করতে পারবে, উইকলি তোমরা দুবার করে এটা ইউজ করতে পারো। আবারও একটি এরকম নতুন এফেক্টিভ ভিডিও নিয়ে চলে আসবো। তো ততদিন জন্য take care and bye bye.